Good morning everyone, Assalamu alaikum. Hoping you all are doing good and Alhamdulillah আমরাও ভালো আছি। Today I'm gonna share another daily vlog with you all. আজকের ভ্লগটাও তোমাদের কাছে ভালো লাগবে। Before heading into the main part, তোমরা আমাকে কমেন্ট করে জানাও তো তোমরা কে কোথা থেকে আমার আজকের ভ্লগটা দেখছো। আজকে সকালবেলা গ্যাসের একটু প্রবলেম হচ্ছিল, এই জন্য মামুনি আজকে লিটারেলি রাইস কুকারে চা বানানো স্টার্ট করেছে। সে প্রবলেম হোক আর যাই হয়ে যাক না কেন, চা ছাড়া তো আমাদের ডে স্টার্টই হচ্ছে না। Was our first time making tea on the rice cooker, that's why we are nervous about the taste. তবে আলহামদুলিল্লাহ চায়ের টেস্ট কিন্তু বেশ ভালোই হয়েছিল। আমাদের মতো তোমরা কেউ রাইস কুকারে কখনো চা বানিয়েছো কিনা অ্যান্ড তোমাদের চায়ের টেস্ট কেমন ছিল আমাকে কমেন্ট করে জানিও। ব্রেকফাস্ট কমপ্লিট করে চলে এসেছি আমার প্র্যাকটিক্যাল খাতাগুলো গুছিয়ে রাখার জন্য। এইচএসসি এক্সাম ক্যান্সেল হয়ে গেল, that's why practical খাতাগুলো আর কোনো কাজে লাগছে না। আসলে আমি চেক করে দেখছিলাম যে কোন খাতায় কতগুলো পেজ আছে, সেভাবে করে আমি খাতাগুলো গুছিয়ে রাখছিলাম। খাতাগুলো যেহেতু আমার আর কাজে লাগবে না, আমি ট্রাই করব এমন কাউকে খাতাগুলো গিফট করে দেওয়ার জন্য যার কিনা অ্যাকচুয়ালি খাতাগুলো প্রয়োজন হবে। দিনের বাকি সমস্ত গুরুত্বপূর্ণ কাজের মধ্যে আমার টেবিল, আমার স্টাডি কর্নারটা অর্গানাইজ করা আমার সবচাইতে বেশি পছন্দের কাজ। It gives me a different kind of pleasure whenever I am doing it. একবারে শাওয়ার, প্রেয়ার কমপ্লিট করে আমি পড়তে বসে যাই। লাস্ট কয়েকটা ভ্লগে অনেকেই কোশ্চেন করছিলে যে আমি ব্রেকফাস্টের পর কোন নামাজ পড়ি। কমপ্লিটিং মাই জোহর প্রেয়ার, যেহেতু আমার এখন অফ ডে চলছে, যেহেতু ইনস্টিটিউশনাল কোনো প্রেশার নেই আপাতত, আমার রাত্রে ঘুমাতে অনেক লেট হয়ে যায়। মোস্টলি আমি ফজরের পরে ঘুমাতে যাই অ্যান্ড ফর that আমার সকালবেলা ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে যায়। It's a bad habit, তো I am not trying to promote it. এই পার্টটাতে যেহেতু অনেকেই কনফিউশন দেখছিলাম, that's why I am clearing this. যাই হোক, আমি 40 মিনিটসের মতো একটা স্টাডি সেশন নিয়েছিলাম। আফটার কমপ্লিটিং that আমি এখন লাঞ্চ করতে চলে এসেছি। আজকে লাঞ্চের জন্য মামুনি বিফ কারি করেছিল, যদিও আমার চিকেনটা বেশি পছন্দ comparing to the beef one, but Mamuni and আয়ানের বিফ কারিটা বেশি পছন্দের। এরপর I guess আমি দুপুর 3:30টার সময় পড়তে বসেছিলাম অ্যান্ড এই পড়া শেষ করতে করতে আমার সন্ধ্যা 6:30 বেজে গিয়েছে। এর মাঝে আমি প্রেয়ার ব্রেক নিয়েছিলাম, কজ এত লং আওয়ার আমি একসাথে কখনোই পড়তে পারি না, আমার মাঝখানে ব্রেকের প্রয়োজন হয়। তারপরে আমি, মামুনি আর আয়ান চলে আসি এইচএম প্লাজাতে আমার মোবাইলটা ঠিক করার জন্য। এই এপ্রিল মাসে প্রথমবারের মতো আমার মোবাইলে হোয়াইট লাইন দেখা দিয়েছিল। সেই একটা থেকে এই 6 মাসে এতগুলো লাইন হয়ে গিয়েছে। আসলে চোখের সামনে নিজের শখের মোবাইলটা এভাবে নষ্ট হয়ে যেতে দেখে আর ভালো লাগছিল না। তাই মামুনিকে অনেক রিকোয়েস্ট করার পর অবশেষে এসেছি এখন আমরা মোবাইলের ডিসপ্লেটা চেঞ্জ করার জন্য। আমাদের জীবনের প্রথম সবকিছুই কিন্তু অনেক বেশি স্পেশাল হয় আমাদের কাছে, হোক না কেন সেটা সামান্য একটা ছোট মোবাইল। এই মোবাইলটাই হচ্ছে আমার লাইফের ফার্স্ট মোবাইল। ও এর আগে আমার দুটা ট্যাব ইউজ করা হয়েছে, বাট মোবাইলের দিক দিয়ে এটাই হচ্ছে আমার জীবনের একদম প্রথম মোবাইল। কোভিডের টাইমে যখন বাসায় বসে বসে বোর হচ্ছিলাম, তখনই মামুনি বাবাকে বলেছিলাম আমাকে একটা মোবাইল কিনে দাও।
বাট তখন যেহেতু অনেক ছোট ছিলাম, এই জন্য মামুনি বাবা কিনে দিতে চাচ্ছিল না। তারপর অনেক রিকোয়েস্ট করার পর 2021-এর জুলাই মাসে মামুনি বাবা আমাকে এই মোবাইলটা কিনে দেয়। তখন কিন্তু এই মোবাইলটাই একদম লেটেস্ট মডেল ছিল, স্যামসাং A71। Mobile কিনে দিয়েছিল ঠিকই, তবে এটার ব্যবহারে কিন্তু অনেক নিষেধাজ্ঞা ছিল। এই যে যেমন ধরো যে সারাদিন মোবাইল নিয়ে বসে থাকা যাবে না, সারাদিনের মাঝে একটা সার্টেন টাইমে শুধুমাত্র আমি মোবাইলটা ইউজ করতে পারবো। আর যদি কোথাও বেড়াতে যাওয়া হয় সেটা অন্য কথা, তখন আমি নিয়ে যেতে পারবো সাথে করে। আবার হচ্ছে মোবাইলে লক দেওয়া যাবে না, মানে খুবই ছোট ছোট ব্যাপার ছিল। তো তখন আসলে এই ব্যাপারগুলোকে অনেক বেশি ভয়ের বলে মনে হতো। একটা কথা বলতেই হয়, আলহামদুলিল্লাহ আমার মামুনি বাবা আমাকে অনেক বেশি ফ্রিডম দিয়েছে। আজ পর্যন্ত কখনোই আমার মামুনি বাবা আমার ফোন চেক করেনি। আবার অনেক সময় দেখা যায় না, আমরা যখন মোবাইল ইউজ করতে থাকি আমাদের প্যারেন্টসরা হয়তো বা আমাদের পাশে বসে থাকে কিংবা আশেপাশে ঘুরতে থাকে। আমার মামুনি বাবা আলহামদুলিল্লাহ এরকম কোনো প্রেশারই আমাকে কখনো দেয়নি। But they were always there to protect me. আলহামদুলিল্লাহ, I am so blessed in this way. আমার ফ্রেন্ড সার্কেল, রিলেটিভসের মাঝে যতটুকু দেখেছি, আমার কাছে মনে হয় বাবা মাই আসলে আমাদেরকে অকারণে সন্দেহ করে না। আমাদের বাবা মায়েরা সবসময় আমাদেরকে 100% ফ্রিডমটা দেওয়ার ট্রাই করে। তাদের বিশ্বাসের সুযোগ নিয়ে আমরা যদি কোনো অপকর্মে লিপ্ত হই, সেটা কিন্তু কখনোই আমাদের কাছ থেকে তাদের কাম্য না। আমি কি মিন করতে চাচ্ছি, আশা করছি তোমরা ছোট ভাইয়া আপু যারা আছো, টিনেজ ফেজ পার করছো, তোমরা বুঝতে পেরেছো আমার কথাটা। আমাদের বাবা মায়েরা যখন আমাদেরকে বিশ্বাস করে কোনো কিছু করার পারমিশন দিচ্ছে, আমাদের সবসময় উচিত 100% ট্রাই করা তাদের বিশ্বাসটা রাখার জন্য। এমন কিছু আমাদের কখনোই করা উচিত না যাতে করে আমাদের বাবা মায়েরা কষ্ট পাবে। যখন আমাকে 2021-এর ফার্স্ট টাইম এই মোবাইলটা কিনে দিয়েছিল, I was a little girl who was studying in class 10 and when I got the mobile, I was over the moon. তারপরে 2022 সালে লাস্টের দিকে যখন আমাদের এসএসসি রেজাল্ট পাবলিশ হলো, তখন বাবার কাছে আমি কেএসসিতে বেড়াতে গিয়েছিলাম, তখনই বাবা আমাকে আইফোনটা গিফট করেছিল। তবে যত যাই হয়ে যাক না কেন, আমার জীবনের প্রথম মোবাইলটা সবসময় আমার কাছে অনেক বেশি স্পেশাল। একটা ছোট বাচ্চার মতো আমি কেয়ার নিতাম আমার মোবাইলটার। I guess এটা তোমরা সবাই করেছো তোমাদের লাইফের ফার্স্ট মোবাইলের প্রতি। পরে 2024 সালে আমাদের বাসার মোবাইলটা একটু প্রবলেম হয়েছিল, জন্য আয়ানকে ইউজ করার জন্য আমি মোবাইলটা দিয়েছিলাম কিছুদিনের জন্য। আর তখনই হয়তোবা ওর কাছে কোনোভাবে মোবাইলের প্রবলেম হয়ে গিয়েছিল। যখন ফার্স্ট দেখেছিলাম একটা হোয়াইট লাইন মোবাইলে দেখা যাচ্ছে, কি যে মন খারাপ হয়েছিল আমার। তখন ভেবেছিলাম হয়তোবা একটা লাইনই থাকবে, এটা হয়তোবা আর বাড়বে না। কিন্তু যত দিন যাচ্ছে আমার মোবাইলের হোয়াইট লাইন ততই বেড়ে চলেছে। এই জন্য এখন আসলে মোবাইলটা ঠিক করা ছাড়া আর কোনো উপায় ছিল না। আমাদের মোবাইলের যাবতীয় প্রবলেমের জন্য আমরা সবসময় HM প্লাজার 5th ফ্লোরে এখানে যে ইনসাফ টেলিকম নামে একটা মোবাইল শপ আছে, এখান থেকে আমরা আমাদের মোবাইলগুলো রিপেয়ার করাই। আগেও আমাদের বাসায় 2-3টা মোবাইলের ডিসপ্লে ঠিক করা হয়েছে। আর যেহেতু ওই মোবাইলগুলো আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস দিচ্ছে, এই জন্য আমি আমার মোবাইলটা ঠিক করতেও এই শপেই চলে এসেছি। যদিও এটা কোনো প্রমোশনাল ভিডিও না, বাট ওদের কাছে ভালো সার্ভিস পেয়েছি বলেই আমি তোমাদের সঙ্গে ইনফরমেশনটা শেয়ার করে দিচ্ছি, যেন তোমাদের কারো মোবাইলে প্রবলেম হলেও তোমরা এখানে আসতে পারো। এই যে যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, আলহামদুলিল্লাহ, আমার মোবাইলের ডিসপ্লেটা কিন্তু ঠিক হয়ে গিয়েছে। আমি তো অবভিয়াসলি ট্রাই করবো মোবাইলটাকে সাবধানে রাখার জন্য, সেই সঙ্গে দোয়া করছি যেন আর কোনো প্রবলেম না হয়। সেই কিছুক্ষণ টিভি দেখেছি, রেস্ট করেছি, তারপর পড়তে বসেছিলাম। এই জন্যই অ্যাকচুয়ালি আর কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি আমার। So this is all for today's video. আশা করছি তোমাদের কাছে আজকের ভ্লগটা ভালো লেগেছে। জীবনের প্রথম মোবাইল কেনার স্টোরি তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার কমেন্ট বক্সে তোমরাও শেয়ার করো তোমাদের জীবনের প্রথম মোবাইলের স্টোরিটা। আর জীবনের প্রথম নিজের ব্যবহার করা মোবাইলটা এখনো তোমাদের কাছে আছে কিনা, হারিয়ে গিয়েছে অর নষ্ট হয়ে গিয়েছে, আমাদেরকে জানাতে ভুলো না।